Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ওজন কমাতে চান? ফলো করুন একশো পার্সেন্ট প্রমাণিত এই ডাক্তারি ডায়েট চার্ট। আসুন দেখে নিন। ওজন কমাতে চান? ফলো করুন এই ডায়েট চার্টটি। এই চার্টটা তাদের জন্য যাদের আট থেকে পনেরো কেজি ওজন কমাতে হবে। এটা অনুসরণ করলে মাসে আড়াই থেকে তিন কেজি ওজন কমবে। সকাল সাতটা, এক গ্লাস গরম পানিতে এক চা চামচ লেবুর রস ও মধু দিয়ে মিশিয়ে খাবেন। অবশ্যই গরম পানি। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট হাঁটবেন। অবশ্যই জোরে জোরে হাঁটতে হবে, ধীর গতির হাঁটতে কাজ হবে না। অনেকটা লম্বা সোজা রাস্তায় হাঁটা ভালো। সকাল আটটা, সকালের নাস্তাটা অবশ্যই ঘুম ভাঙার এক ঘন্টার মধ্যে খাবেন। সকালের নাস্তায় থাকবে দুইটা রুটি পাতলা ও ছোট, প্লাস অল্প তেলে সিদ্ধ সবজি ভাজা, প্লাস একটি ডিমের সাদা অংশ। সাথে রাখবেন এক বাটি সালাদ, যেমন টমেটো ও শসা। সকালের নাস্তা অবশ্যই খাবেন, কখনো বাদ দিবেন না। না খেয়ে থাকা ওজন কমায় না, বরং ওজন বৃদ্ধি করে। সকাল এগারোটা, সকালে যেহেতু খাবারের পরিমাণটা কম থাকবে তাই এই সময় কিছু খাওয়া জরুরি। এই সময় খাওয়ার জন্য বেছে নিন একটি পেয়ারা বা একটি কমলা ও একটি আপেল বা একটি আমড়া। ইচ্ছে হলে খেতে পারেন এক কাপ গ্রিন টি। দুপুর দেড়টা থেকে দুইটা, এক কাপ ভাত প্লাস এক কাপ ডাল প্লাস এক পিস মাছ বা মুরগির মাংস ঝোল বাদে প্লাস এক বাটি সালাদ। ভাত এক কাপের বেশি না। খাওয়ার আগে এক থেকে দুই গ্লাস পানি খাবেন, এতে খাওয়ার রুচি কমে যাবে। চাইলে ভাতের সাথে এক বাটি সবজি নিতে পারেন। পেট ভরানোর চেষ্টা করবেন সিদ্ধ সবজি প্লাস সালাদে। ভুলেও এক কাপের বেশি ভাত নেবেন না। দুপুরের খাওয়ার পর আস্তে আস্তে দশ মিনিট হাঁটুন, দুপুরে ঘুমাবেন না। বিকেল পাঁচটা, এই বেলা খেতে পারেন একটা টোস্ট প্লাস এক কাপ গ্রিন টি অথবা দুইটা লাক্সেস বিস্কুট প্লাস এক কাপ গ্রিন টি। সন্ধ্যা সাতটা, ইচ্ছে করলে খাবেন না, না করলে খাবেন। একটি ফল খান, যেমন আপেল, কমলা, আমড়া, একটি টোস্টও খেতে পারেন অথবা বাসায় তৈরি টোটকা এক গ্লাস সবজি বা ফলের রস। রাত নটা, রাতের খাবার আগে খাওয়ার চেষ্টা করবেন। কখনো ভাববেন না রাতে না খেয়ে ওজন কমাবো, তবে কিন্তু হিতে বিপরীত। খাবেন রাতে, তবে সেটা হালকা খাবার। একটি রুটি প্লাস এক বাটি সবজি প্লাস এক কাপ সালাদ, এক কাপ ফ্যাট ফ্রি দুধ প্লাস হাফ কাপ কোলেক্স স্পেশাল কে। সকালে যেটা খাবেন রাতে সেটা বাদ দিন, অর্থাৎ সকালে স্পেশাল কে খেলে রাতে রুটি খান। রুটি পাতলা, ছোট ও লাল আটার হতে হবে।
অনেক রাত জেগে থাকার অভ্যাস থাকলে বন্ধ করুন। রাতে এগারো থেকে বারোটার মাঝে ঘুমান। অবশ্যই রাতের খাওয়া শেষ করে তিরিশ মিনিট হাঁটাহাঁটি করুন। সম্ভব হলে ঘুমোতে যাওয়ার আগে ফ্রি হ্যান্ড ব্যায়াম করুন। ক্ষুধা অনুভব করলে একটি আপেল, কমলা, পেয়ারা খান। ক্ষুধা রাখবেন না পেটে। টিপসগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন Tips পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।